টেস্ট ক্যাপ্টেন্সি থেকে সরে যেতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। গত সপ্তাহে ওয়ানডে দলের নতুন অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অথচ আগের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তখন ছিলেন শ্রীলঙ্কা সফরে। বিস্ময়ের বিষয় হল, তাকে না জানিয়েই সরিয়ে দেওয়া হয় অধিনায়কত্বের দায়িত্ব থেকে। বিসিবির নীতিমালায় বলা আছে, কারও অধিনায়কত্ব পরিবর্তনের আগে সংশ্লিষ্ট খেলোয়াড়ের সঙ্গে আলোচনা করাটা বাধ্যতামূলক। কিন্তু এবারের ঘটনায় সেই প্রক্রিয়া মানা হয়নি বলেই দাবি ক্রিকেট সংশ্লিষ্টদের। নাজমুল হোসেন শান্ত ওয়ানডে ফরম্যাটে ব্যাট হাতে ছিলেন ধারাবাহিক। শেষ পনেরো ইনিংসে তার ব্যাটিং গড় পঞ্চাশেরও বেশি। পারফরমেন্সের দিক থেকে বেশ ভালো অবস্থানে থাকলেও অধিনায়ক হিসেবে তার সফলতা নিয়ে প্রশ্ন ছিল। তবে এতটা হঠাৎ এবং কোনো আলোচনা ছাড়াই নেতৃত্ব কেড়ে নেওয়া ঠিক হয়নি, এমন মত অনেকেরই। গুঞ্জন চলছে, পুরো বিষয়টি শান্তকে ব্যথিত করেছে এবং তিনি নাকি টেস্ট নেতৃত্ব থেকেও সরে দাঁড়ানোর কথা ভাবছেন।